তো ভাই দেখো এখন আমরা এসে গেছি পূজা মণ্ডপের ভেতরে। ভাই পূজা মণ্ডপের ভেতরটা কতটা ভিড় দেখো ভাই, কতটা ভিড় ভাই দেখতে পাচ্ছ, কতটা ভিড় পূজা মণ্ডপের ভেতরটায়। ভাই এখানে দেখতে পাচ্ছ, এখানে যতজন দেখতে পাচ্ছি প্রায় বাঙালি, সবাই বাঙালি ভাই এখানে। তো ভাই চলো, এখানে দূরে তো দাঁড়িয়ে রইলাম, এবার ঠাকুরের সামনে চলো ভাই। দেখো ঠাকুরের সামনেটা যাচ্ছি ভাই, দেখো একদম ঘরের মতো ফিলিংস আসছে ভাই, পুরোটা একদম ভাই দেখো। তো ভাই চলো এই সামনেটা দিয়ে সামনেটাই যাবো। এই প্যান্ডেলের দুর্গাপূজা ঘোরা আমাদের হয়ে গেল, এবার ভাবছি হয়তো অন্য কোনো প্যান্ডেলে যাব যদি বৃষ্টিটা না হয়। নাহলে ভাই এই জায়গাটায় ভালোই ভিড় হয়েছে, পুরো ঘরের কথা মনে পড়ে, ঘরে যেরকম ঘুরতে যেতাম ভাই, এই প্যান্ডেলটা পুরো লাইন দিয়ে সেরকমভাবে দাঁড়াতে হবে ঠাকুর দেখার জন্যে, একদম পুরো উফ, কত স্মৃতি, পুরনো স্মৃতিগুলো তাজা হয়ে গেল আমার ভাই। দেখো ভাই এই ভিড়টা দেখেই আমার খুব ভালো লাগছে। ঠাকুর একটা দেখেছি ওটাও চলবে, কিন্তু ভাই এই ভিড়টা দেখেই আমার খুব ভালো লাগছে এখানে। তো চলো আবার আমরা যে পাশ থেকে এসেছিলাম সেই পাশের দিকে আবার আমরা যাই, তো চলো সেদিকেই যাওয়া যাক।